আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। যত্ন করলে রত্ন মেলে, এ কথাটা সবাই তো জানেন। দুটো গাভী থাকলে আপনার সংসার ভালোভাবেই চলবে, যদি গাভী আমরা ভালোভাবে পালন করতে পারি। হোক 10 লিটার দুধ, 10 10 20 লিটার দুধ হলে পার ডে কত টাকা আসে হিসেব করে দেখবেন। 50 টাকা করে লিটার ধরলাম, যা ঘষে নিয়ে যায়। কিন্তু যেটা আপনি গ্রামে বা শহরে খুচরা বিক্রয় করলে 80 থেকে 85 টাকা লিটার বিক্রয় করতে পারবেন। আমি 50 টাকা লিটার হিসেবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আসলে মেন কথা হলো যে আমরা খামার করে গাভীদেরকে যত্ন করি না, এবং কেউ কেউ বলে যে কৃষিতে লাভ নেই। আসলে কৃষিতে অনেক লাভ। আমি যে একটা ডেয়ারি খামার করছি, এ খামারটা আমি কেন ধরে রেখেছি? আমার লাভ হচ্ছে বলে। লস হলে তো আমি খামার করতাম না। আমি এতদিনে আমার খামার করার অভিজ্ঞতা, তারপরেও আমি তো খামার ধরে রেখেছি কী জন্যে? যে শুধু লস করার জন্যে, যে বাড়ির থেকে টাকা নিয়ে এসে খামারে লাগাচ্ছি, তাদের খাওয়াচ্ছি, শুধু লস আসছে। আসলে এটা ভুল ধারণা। যেই খামার করুক না কেন, সবারই মনের ভিতরে সাহস থাকতে হবে এবং যত্ন করতে হবে গাভীদেরকে, এবং যত্ন করলে রত্ন পাবেন, এটা সত্য কথা। যে কোনো খামার সেক্টরে আমরা কি করি যে খামার করে অনেকেই একজনের উপর ছেড়ে দিই, ছেড়ে দিয়ে বসে থাকি, দুই একদিন খামারে আসিও না, ভিজিটও করি না। কিন্তু খামার করলে নিজে কাজ করতে হবে, এটা আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি, খামার করলে নিজে কাজ করতে হবে। একটা চাকরি করলে আপনি 20,000 টাকা বেতন পাবেন, কিন্তু একটা খামার করে ধরে রাখতে পারলে সেই খামার থেকে আপনি মাসে কমসে কম এমনও পর্যায়ে চলে যাবে মাসে আপনি 1 লাখ টাকাও ইনকাম করতে পারবেন। কারো পরাধীন ভিতরে থাকবো না, নিজে একটা খামার করব, ছাগল হোক, গরু হোক, মাছ হোক, মুরগি হোক, যে কোনো একটা। এটা কৃষিকাজ। আসলে আমরা বলো সবাই ঘৃণা করি যে কৃষিকাজ একটা কাদা, ধরো ধানের কাজ করলে কাদা মাটি, আর গরু পালন করলে আপনার গোবর চেনা সব সময় ময়লার ভিতর থাকতে হবে, এটা ভুল ধারণা। পাট পরিষ্কার একটা ইমানের অঙ্গ। পাট পরিষ্কার আপনি নিজেই থাকবেন, পাট পরিষ্কার নিজে করে রাখবেন যে কোনো জিনিস। আপনার একটা খামার আছে, আপনি যখনই খামার করবেন, যখনই গরুটা গোবরে পাশ শুবেন, আপনি দেখে আপনার কাছে খারাপ লাগবে, আপনি সাথে সাথে উঠিয়ে পরিষ্কার করে নেবেন। এবং এসব গরু যদি গোবরের উপর বেশিক্ষণ থাকে তাহলে উলান ফোলা রোগ বেশি দেখা দেয়।
আমরা অনেকেই ভয় করতেছি যে খামার করে টিকে থাকতে পারবো না, লসে পড়বে। এটা ভুল ধারণা। যারাই করে তারা এটা ভুল ধারণা বলে। আসলে খামার করে আপনি যদি লাভবান হতে চান তাহলে আমি প্রথমত বলবো যে ভালো মানের একটা গাভী ক্রয় করতে হবে, তারপরে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের জমি থাকা লাগবে। তাহলে ডেয়ারি খামার করে দেখেন লাভ আছে কি নেই। আমি যে একটা খামার করতেছি, এতে আমার লস হলে আমি তো কোনোদিনই করতাম না। আমার লাভ হচ্ছে বলেই তো আমি খামার করতেছি, পরিশ্রম করতেছি, সব কিছু করে যাচ্ছি। কেননা আমার ঘাসের জমি রয়েছে, আমার খড় রয়েছে, নিজেই পরিশ্রম করি এই খামারে এবং আমার লাভ হয় বেশি। আমি দুধ বিক্রয় করে সংসার চালাচ্ছি, যে বাছুরটা থাকতেছে সেটা আমি বিক্রয় করে ডবল লাভ করতেছি, একটা গাভীর থেকে আমি ডবল লাভ করতেছি। সেটা কিভাবে? দুধ বিক্রয় করে একটা লাভ হচ্ছে, 6 মাস পরে যে একটা বাছুর বিক্রয় করলে আর একটা লাভ হচ্ছে, গায়ে তো ওইভাবে থেকে যাচ্ছে। এই জন্যই বলবো যে খামার যদি করতে চান নিঃসন্দেহে নির্ভয়ে করতে পারেন, কিন্তু পরিশ্রম নিজে করতে হবে খামারে। যে আজ করব না কাল করব এরম করা যাবে না, যে অন্যের উপর নির্ভর করে থাকব এটা সম্ভব না। সবসময় বলি আর কারোর উপর নির্ভর করে খামার করবেন না, তাহলে লস করবেন। আমার খামারে কোনো সময় একটা বাইরের লোক আমি নিয়ে আসিনি, কেননা যে আমার খামারে আমি একটা লোক রাখলে কখন কি হবে হবে না এটা বলা যাবে না, কিন্তু রোগ ব্যাধি হলে সে কোনো সময় আমার বলবেও না। আমার গরু আমি প্রত্যেক দিন দেখাশুনো করতেছি, প্রতিটার গায়ে হাত দিচ্ছি, বাটে হাত দিচ্ছি, উলানে হাত দিচ্ছি, কোন গরুটার সমস্যা হয়েছে আমি সাথে সাথে ট্রিটমেন্ট নিচ্ছি। তারপরে আর একটা কথা হলো, এখন ঠান্ডা গরমের সময় এখন সরিষার তেল মাথায় দিয়ে দিচ্ছি। দুই শিঙের মাঝখানে দেখবেন একটু খোল আছে, ওই জায়গায় সরিষার তেল দিয়ে দেবেন, কেননা দিনের বেলায় গরম, রাতের বেলায় ঠান্ডা, এটি সর্দি হতে পারে, কাশি হতে পারে, জ্বরও হতে পারে। এই কাজটা করে দেবেন সবাই, সবার কাছে অনুরোধ থাকলো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।